আসসালামু আলাইকুম, আমি এখন কলমাকান্দা বাজারে আছি। এখান থেকে আমরা এই ভাইটিকে নিয়েছি। আমাদের আজকে যে কয়টা স্পট আছে আমরা এই বাইক করে আমরা ঘুরতে যাব। আর আপনারা আমাদের সাথে থাকবেন।
আবহাওয়া খারাপ থাকার কারণে আমরা একটু দেরি করে বের হয়েছি। আর আজকে একদম চলে যাব সীমান্তবর্তী এলাকায়, যেখানে সাত শহীদের মাজার। আর সাত শহীদের মাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর দেখুন ওয়েদার কিন্তু এতটাই খারাপ ছিল, তার মধ্যেও আমরা বের হয়েছি, কারণ আমাদের ঘুরতে হবে, যেতে হবে, তাই বের হলাম। আর আশপাশটা এত সুন্দর, এত ভালো লাগছিল আমার কাছে, ঘুরতেও ভালো লাগছিল।
বৃষ্টি থাকার কারণে আমরা একটা চায়ের দোকানে বসছি আর বসে কাঁঠাল খাচ্ছি। দোকানে একটা কাঁঠাল ছিল, কাঁঠালটি কিনে আমরা খাচ্ছি। এই যে দেখুন, এই যে আমাদের ফরহান ভাই, এই যে আমাদের কাঁঠাল।
মানে কি বলবো, কাঁঠাল অনেক প্রিয়। তারপর আবার বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে মানে মুহূর্ত, দারুণ মুহূর্ত কাটতেছে। আহ
সত্যি অসাধারণ মুহূর্ত কাটছে, কিন্তু বৃষ্টির জন্য আমাদের ঘোরাটা মিস হচ্ছে।
অনেকেই বলে বৃষ্টির দিনে ঘোরাঘুরি ভালো লাগে না। আসলেই বৃষ্টির দিনে ঘোরাঘুরি ভালো লাগে না অনেকের কাছে, কিন্তু অনেকের কাছে আবার বৃষ্টির দিন ঘোরাঘুরি করতে ভালো লাগে। আমার কাছে ঠিক তেমনটাই।
ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একলা, কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে।
গান গাইতে গাইতে আমরা সাত শহীদের মাজারের খুব কাছাকাছি চলে এসেছি। আর এটি হচ্ছে পুনর্বাসন কেন্দ্র। আমি খুব এক্সাইটেড এক্সাইটেড হচ্ছি যে কারণে, কারণটি হচ্ছে আমি কখনো সীমান্তবর্তী এলাকা ঘুরিনি, আর সীমান্তবর্তী এলাকা কীরকম হয় আমি নিজ চোখে দেখিনি। আগে যে সরকার ছিল এই সরকারের প্রশংসা না করলেই নয়, কারণ সীমান্তবর্তী এলাকা যেখানে রাস্তা হওয়ার কথা না সেখানেও রাস্তা করে দিয়েছে। আর এই যে দেখুন মানুষের পুনর্বাসন কেন্দ্র করে দিয়েছে। আমরা প্রায় সাত শহীদের মাজারের কাছাকাছি চলে এসেছি।
ওয়াও, আমরা চলে এসেছি, অসাধারণ ভিউ। এই যে দেখুন বন্ধুরা, এই যে আমার পাশে এই যে ফরহান ভাই,
হাই, বৃষ্টিতে ভিজে একাকার। তোমার বৃষ্টিতে আমি খুব ভিজতে ইচ্ছে করে।
খুব সুন্দর ভিউ, খুব ভালো লাগছে বৃষ্টিতে ভিজে আমরা ঘুরতেছি। এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখাই কত সুন্দর এই যে ভিউ।
বাইক থেকে নেমে একদম সীমান্তের কাছাকাছি চলে এসেছি। আর যে নদীটিকে দেখছেন এই নদীটির নাম হচ্ছে গণেশ্বর নদী। আর ওই যে ইন্ডিয়া দেখা যাচ্ছে।
আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো সাত শহীদের মাজার। আর সাত শহীদের মাজারের ওই পারে কিন্তু ইন্ডিয়ার বর্ডার, ওই বর্ডারটাও আপনাদেরকে দেখাবো।
বৃষ্টি থেমে যাওয়ার পর প্রকৃতি যেন খুব সুন্দর করে সেজেগুজে সাজিয়ে রেখেছে আমাদের জন্য।
আমি Tushar Rabby আছি আপনাদের সাথে। আমি এখন বর্তমানে যেখানে আছি এটি সাত শহীদের মাজার, লেঙ্গুরা কলমাকান্দাতে। আর আপনারা আপনাদেরকে দেখাবো, আমার পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এই পাশে ইন্ডিয়া, ওই পাশেও ইন্ডিয়া, আর আমার পিছনে ইন্ডিয়া, আর মাঝখানে বয়ে যাচ্ছে নদী। আর যেহেতু বর্ষার সময় চলছে, নদী ফুলে ফেপে প্রবাহিত হচ্ছে। আর আমার পিছনে সাত শহীদের মাজার। আসুন আপনাদেরকে একটু মাজারটি ঘুরিয়ে দেখাই। এবং বাংলাদেশের সীমানা ওই পাশে শেষ, তারপরে হচ্ছে ইন্ডিয়া, আর এখানে হচ্ছে সাত শহীদের মাজার, যেখানে আহ সাতজন শহীদ শুয়ে আছে। আর উনিশশো একাত্তর সালে ওনারা এখানে শহীদ হয়েছিল, আর এখানে ওনাদেরকে সমাহিত করেছে।
যারা যুদ্ধে প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, তাদের জন্য মন থেকে সবসময় দোয়া আসে। আর তারা না থাকলে হয়তো আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেতাম না। মন থেকে দোয়া করি আল্লাহ যেন তাদের সকলকে তাদের সকল ভুল ত্রুটি ক্ষমা করে যেন জান্নাতবাসী করুক, আমিন। আজকের মতো এখানেই শেষ করছি আমাদের এই সাত শহীদের মাজারের ব্লগ। তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যারা দেশ রেখে অন্য দেশে পাড়ি জমায় ঘোরার জন্য, ভ্রমণ করার জন্য। আরে ভাই, আগে নিজ দেশ ঘুরুন, নিজের দেশকে জানুন। আমাদের দেশে ঘোরার মতো অনেক জায়গা আছে। আমাদের দেশ সব দেশের সেরা দেশ বাংলাদেশ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।